আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় এই যে গ্যাসের ট্যাঙ্কার। এই ট্যাঙ্কারটি আমরা আজকে দেখব ওটা মেঘনা ব্রিজের নিচ দিয়ে কিভাবে যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে মেঘনা ব্রিজটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মেঘনা ব্রিজ। আর এই যে গ্যাসের, এটা গ্যাসের ট্যাঙ্কার, এটা ফ্রেশের যে গ্যাস আছে এলপি গ্যাস, ওইখানে গ্যাস নিয়ে আসছিল। এই দেখতে পাচ্ছেন মেঘনা নদী। আর এই যে এটা হচ্ছে মেঘনা ঘাট, এখানে বলগেট রাখা আছে, অনেকগুলা বলগেট। এই যে দেখুন বলগেট। আমরা আবারও গিয়ে দেখি এই যে গ্যাসের ট্যাঙ্কারটা, এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের ট্যাঙ্কারটা দেখা যাচ্ছে। এটা অনেক স্পিডে আজকে যাইতেছে কেন জানি। আর এখানে বাটা, আর বাটাই এটা একটু স্পিড বেশি থাকে, যেহেতু পানির স্রোতের যেদিকে পানি যাইতেছে ওইদিকে এটা যাইতেছে, এই জন্য স্পিডটা একটু বেশি। আশা করি খুব দ্রুত চলে যাবে ব্রিজটা ওভারটেক করে। এই ট্যাঙ্কারগুলা এই যে দেখতে পাচ্ছেন, এটা উপরে যে একটা রেলিং আছে, ওই রেলিংটা এরা নিচে করে রাখছে, কারণ এটা মনে হয় ব্রিজের যে উপরে মনে হয় লেগে যায়, আর না হলে এটা এভাবে বেঁকা করে রাখতো না ওরা। এই যে দেখুন, আমি যতটুকু ধারণা যে এটা মনে হয় এখানে সমস্যা হয় ব্রিজের নিচ দিয়ে যেতে। তারপর আমরা একটু দেখি এটা কিভাবে যায়, কি একবার ইজিভাবে যায় নাকি কোনো সমস্যা হয়। শোন আমরা একটু দেখি যে এটা একবারে কাছাকাছি চলে গেছে। আর ওইদিকে একটা ছোট বলগেট আসতেছে, ওইগুলো আসলে এভাবে চলাফেরা করাটা রিস্ক হয়ে যায়, কারণ এটা তো একটা বিশাল আকারের জাহাজ, এদের অনেক জায়গা প্রয়োজন হয়। আর উপর থেকে মনে হয় না তাদের সামনে কোনো কিছু ঠিকঠাক মতো দেখা যায় বলে। এই যে এটা ব্রিজের প্রায় একবারে কাছাকাছি চলে গেছে, দেখতে পাচ্ছেন। আর অল্প কিছু সময়ের মধ্যে ব্রিজের নিচে যাবে, এখনো ব্রিজের নিচে যায়নি। আমরা দেখব এটা এখানে, এটার যে উপরে যে রেলিংটা আছে এটা ব্রিজের মধ্যে লেগে যায় কিনা। এটা তো হ্যাঁ, একবারে যেটা একবার বেশি উঁচু যে একটি পায়া আছে ব্রিজের, ওইটার নিচ দিয়ে ওটা যাইতেছে। হ্যাঁ, এখানে ব্রিজের তলেই আছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একবারে ব্রিজের নিচে দেখুন। এটা রেলিংটা যদি দাঁড়া করা থাকতো তাহলে মনে হয় এটা ব্রিজের এই।